আপনাকে দেখে যদি কেউ অসন্তুষ্ট বা নারাজ হয়, তাহলে আপনি স্ব ইচ্ছায় সেই স্থান ত্যাগ করবেন। কারণ একটা মানুষের সম্মানটাই বড়, সেই সম্মানটাই যদি না থাকে তাহলে সেখানে থেকে আর কোনো লাভ নাই। তাই নিজের সম্মান বাঁচানোর জন্য যেখানে আপনাকে কেউ পছন্দ করে না, সেখানে আপনি স্ব ইচ্ছায় আপনার সম্মানটা বাঁচানোর জন্যই সেখান থেকে উঠে চলে যাবেন। সম্মানটা কিনতে পাওয়া যায় না, সেটা আস্তে আস্তে মানুষের বা সবার থেকে অর্জন করে নিতে হয়। সেই সম্মান যদি একবার চলে যায়, সেটা ফেরত পাওয়া অনেক কষ্টসাধ্য বিষয়। মানুষের প্রতি মানুষের ভালোবাসা না থাকলে, স্নেহ ভালোবাসা বা আদর না থাকলে সে মানুষটা কখনোই তার সম্মান ঠিকভাবে রাখতে পারবে না। ফেসবুকটাও ঠিক তেমনই, এখানে একে অপরের সঙ্গে এরকম খারাপ সম্পর্ক বা আচরণ করলে বা অমনোযোগী বা মনোদ্বন্দ্ব থাকলে সে কখনোই এখানে সফলতা অর্জন করতে পারবে না। সফলতা অর্জন করতে হলে সবাই সবাইকে মন থেকে ভালোবাসা দিয়ে পাশে থাকতে হবে। শুধু পাশে থাকলে হবে না, একে অপরের ভিডিওগুলো দেখতে হবে। ভিডিও দেখে ভিডিও ভিত্তিক গঠনমূলক কমেন্ট করতে হবে, লাভ রিকোয়েস্ট দিতে হবে, শেয়ার করতে হবে, ফলো দিতে হবে, ভালোবাসা দিয়ে সবাই একসাথে এগিয়ে যেতে হবে। তাহলে আপনি এখানে ভালোবাসা আদান প্রদান হবে। আর ফেসবুকে গঠনমূলক কমেন্টটা কি অনেকেই সেটা জানে না। আমি দেখেছি অনেকেই, আমি যদি সকালে পোস্ট দিই শুভ সকাল, কেউ সেটাকে রাতের বেলা পোস্ট দিচ্ছে শুভরাত্রি। আসলে আমার পোস্টটা ছিল শুভ সকাল। আপনি যখনই দেখেন না কেন সেটার গঠনমূলক কমেন্ট হবে শুভ সকাল। এটাই হলো গঠনমূলক কমেন্ট। ফেসবুকের বর্তমানে বড় ইনকাম সোর্স হচ্ছে স্টার। স্টার পেতে হলে স্টার শুধুমাত্র যারা বড় বড় আইডি বা স্টার সেন্ডার তারাই মূলত স্টার গিফট করে থাকে। আর এই স্টার গিফটের মাধ্যমেই সবাই পায় না। কিছু কিছু লোক স্টার সেন্ডারদের ভালোবাসার বিনিময়ে এই গিফটগুলো পেয়ে থাকে। আর এখান থেকেই সবাই কম বেশি ডলার বা টাকা ইনকাম করে ফেসবুকের কাজ চালিয়ে যাচ্ছে। এভাবেই একটা কন্টেন্ট ক্রিয়েটর স্টার থেকে মাসে প্রতিনিয়ত কম বেশি করে ইনকাম করে যাচ্ছে। তাই আসুন, শুধুমাত্র মনিটাইজেশনের জন্যই নয়, মনিটাইজেশন না পেলে কোনো সমস্যা নাই, তবে স্টার থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তাই স্টার সেন্ডারদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে, তাদের সাথে ভালো আচার ব্যবহার করে তাদের মন জয় করতে হবে। তাদের মন জয় করতে পারলেই আপনি তাদের থেকে স্টার গিফট পাবেন। এই সেই স্টার থেকে আপনি প্রতিনিয়তই ডলার বা টাকা।